বাজার নিয়ন্ত্রণে বিভিন্ন দেশ থেকে দশ লাখ টন চাল ও গম আমদানি করবে সরকার, যার প্রতি কেজিতে খরচ পড়বে প্রায় ষাট টাকা। দুপুরে সচিবালয়ে খাদ্য পরিধান ও পরিকল্পনা কমিটির বৈঠক শেষে কথা জানান খাদ্য উপদেষ্টা। দশ লাখ টন চাল গমের মধ্যে Myanmar থেকে বাইশ হাজার টন চাল এসে পৌঁছেছে। পর্যায়ক্রমে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে ভারত, Pakistan, Vietnam থেকেও চাল আনা হবে। জি টু জি ভিত্তিতে দুই লাখ টন গম আনা হবে Russia থেকে। খাদ্য উপদেষ্টা জানান, বাজারে চালের দাম এখন বাড়ছে না, বরং কমছে। সরকারি গুদামে প্রায় তেরো লাখ টন চাল ও গম মজুদ আছে বলেও জানান উপদেষ্টা।
Myanmar থেকে এক লক্ষ টন চালের জন্য আমরা চুক্তি হয়েছে, তার মধ্যে বাইশ হাজার টন চাল অলরেডি চট্টগ্রাম বন্দরে গেছে। আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সবচেয়ে বেশি চাল কেনা হচ্ছে, কিন্তু যেহেতু ভারতের চালের দাম কম, সরবরাহ খরচ তুলনামূলকভাবে কম, সুতরাং টেন্ডারে সোর্স হিসেবে ভারতই পাচ্ছে। আমার মনে হয় যেটা অস্থিরতা যেটা ছিল, বাই this time আপনি ডাউনওয়ার্ড ট্রেন্ডটা সম্ভবত লক্ষ্য করছেন। মোটা যে চালটা, স্বর্ণা বা গুটি স্বর্ণা চালটা বাউন্ন একান্ন বাউন্ন টাকাতেই হয় এবং ক্রমান্বয়ে এটা কমে আসছে।